দেখতে সম্পূর্ণ বাইকটি এরকমটি লাগবে। বাম পাশ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি দেখাবে। সামনে থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি লাগবে এবং কি পিছ থেকে দেখতে সম্পূর্ণ বাইকটি এমনটি দেখাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। একটি সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে আমার সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Hero Splendor Plus. তো এই বাইকটা হচ্ছে মূলত আমি বিক্রি করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি দেখেন তাহলে বুঝতে পারবেন বাইকটা আমি কত টাকা দিয়ে বিক্রি করবো এবং বাইকের বর্তমান কন্ডিশন ও পারফরমেন্স। তো যারা আমার ইউটিউব চ্যানেল নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি যারা ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজে ফলোইং বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিব, চাইলে সবার আগে আপনারা দেখতে পারবেন। সো গাইস, বেশি কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের এই ভিডিওটা। এ হচ্ছে কি বাইক। আমি যদি বাইকের হেডলাইট থেকে দেখানো শুরু করি, হেডলাইটের গ্লাসটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও হেডলাইটের ফেয়ারিংটা সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। ডান পাশের কান, বাম পাশের কান সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও যদি মার্কেটটা দেখানোর চেষ্টা করি, মার্কেটটাও ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ কিংবা ভাঙাচোরা নেই। এ হচ্ছে টায়ার কন্ডিশন। যেহেতু বাইকটা একেবারে নতুনের মতো, তো টায়ার কন্ডিশনটা একদম নতুনের মতো, কোথাও কোনো প্রবলেম নেই। যদি রিমটা দেখানোর চেষ্টা করি, রিমটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি এ পাশে রিমটাও ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। পাশাপাশি আমি যদি পিছনের সাইডটা দেখানোর চেষ্টা করি, সাইলেন্সার পাইপটা লাইক নিউ কন্ডিশনে আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এবং কি রিমটা যদি দেখাই, রিমটাও ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। রিমের এ পাশটাও সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। হচ্ছে গিয়া চেন কাভার সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এছাড়াও টায়ারটা যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, বুঝতে পারতেছেন টায়ারের গ্রিন লাইনটা এখনো রয়ে গেছে। তো বাইকটা রান করছে অনলি 3100 কিলোমিটার। তো বুঝতে পারতেছেন 3100 কিলোমিটার গাড়ি রান করা। তো বাইকটা একদম নতুন মতোই আছে। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় ইঞ্জিনটা দেখে শুনে বুঝে কেনাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বলে আমি মনে করি। তো এই বাইকের একটা স্ক্রু খোলা হয় নাই, এটা হচ্ছে 100% গ্যারান্টি। পাশাপাশি ইঞ্জিনের এ পাশেরও একটা স্ক্রু খোলা নাই, এটা 100% গ্যারান্টি। তো আপনারা এসে দেখে চালাইলে বুঝতে পারবেন আমার কথা কাজে ঠিক আছে কিনা। তো বাইকটা যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে সাইড কভার, সিট প্যানেল সম্পূর্ণ ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এ হচ্ছে গ্যাস সিট, কোথাও কাটা কিংবা ছেঁড়া নাই। পাশাপাশি এ পাশের ফুয়েল ট্যাঙ্কের এ সাইডও একদম ফ্রেশ আছে, কোথাও স্পট স্ক্র্যাচ নেই। তো যেহেতু নতুন বাইক বুঝতে পারতেছেন কোথাও স্পট স্ক্র্যাচ নেই। এই বাইকটা যদি আমি রেজিস্ট্রেশন সম্পর্কে বলি, এটা জামালপুর বিআরটি থেকে 2 বছর রেজিস্ট্রেশন করা আছে। তো আপনারা চাইলে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো এই বাইকটা কত কিলোমিটার রান করছে আমি সরাসরি মিটার বোর্ডে দেখিয়ে দিচ্ছি।
এই বাইকটা রান করছে 3143 কিলোমিটার। তো এছাড়াও মিটার বোর্ডের যাবতীয় lighting set up, feature function, যেন যেটা কাজ করার কথা সেখানে সঠিকভাবে কাজ করে, কোনো প্রবলেম নেই। হচ্ছে গিয়া হর্ন চাপা এবং সেলফ চাপা, যেখানে যেটা কাজ করার কথা সঠিকভাবে কাজ করে। তো গাইজ, বাইকটা আমার পক্ষে তখন যতটুকু দেখানো সম্ভব হয়েছে আমি ততটুকু দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা সম্পূর্ণ বাইকটি দেখতে পারছেন। তো এই বাইকটা আমি কত টাকা বিক্রি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই বাইকটা আমি বিক্রি করবো হচ্ছে 1,10,000 টাকায়। যদি কোনো ভাই ভিডিওটা দেখে আসেন তাহলে সামান্য কিছু টাকা ডিসকাউন্ট করা যাবে, তো বেশি একটা পারবো না। আর এই বাইকটা ক্রয়ের তারিখ হচ্ছে 26/12/2023, এক কথায় 4 দিন কম, 24-এ মডেল পাই নাই। তো বাইকটা অ্যাজ লাইক এস নিউ কন্ডিশনে আছে। আপনারা চাইলে আমাদের পুরাতন বাইকটা দিয়ে আমার সঙ্গে বাই সেল এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর এছাড়া অনেকে আছেন দেশের বাইরে থেকে 2 মাস অথবা 3 মাসের ছুটিতে আসেন, তারা কিন্তু চাইলে আমার এই বাইক নিতে পারেন। আবার যখন দেশের বাইরে চলে যাবেন তখন সামান্য কিছু টাকা লসে আবার আমার কাছে বিক্রি করতে পারবেন, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো গাইস, এই ছিল মূলত আজকে ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।